আসসালামু আলাইকুম ভিউয়ার, সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আমি টেকনিশিয়ান আব্দুল সালাম। আজকে আপনাদের মাঝে অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলারের কাজ শেখানোর ভিডিও পোস্ট করেছিলাম। আমি তো দীর্ঘদিন যাবৎ ইলেকট্রনিক্স নানান ডিভাইস মেরামত করে থাকি, পাশাপাশি এই অটো গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখিয়ে থাকি। বাংলাদেশে ইউটিউব ভিডিওর মাধ্যমে ভিডিও পোস্ট করে 4 বছর যাবৎ আমি এই অটো ডিপার্টমেন্টের অটো গাড়ির মোটর কন্ট্রোলারের চার্জারের কাজ শিখিয়ে আসছি। বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে আমার ছাত্র আছে, বলা যায় 64টা জেলার মধ্যে কয়েকটা জেলা হয়তো বা বাদ হতে পারে, তা বাদ দিয়ে বেশিরভাগ জেলাতেই আমার ছাত্ররা আছে। তো এখান থেকে ইউটিউব ভিডিও দেখে তারা আগ্রহ করে এসে থেকে এই সকল কাজগুলো শিখে গেছেন। তো প্রত্যেক বছর আমি এই সময় কাজগুলো শিখিয়ে থাকি, বেশিরভাগ এই সময় আমি একটু ফ্রি থাকি, ওই জন্য এই সময় আমি কাজগুলো শিখিয়ে থাকি। আর পাশাপাশি আমি আমার চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করে থাকি। তো সেই ভিডিওগুলো দেখেও কিন্তু অনেকে আগ্রহ করেন কাজ শেখার। আমাকে অনেকে ফোন দিয়েছিলেন, তাদেরকে বলেছিলাম আমি 1ই অক্টোবর থেকে আমি আমার কাজ ট্রেনিং সেন্টারের কাজগুলো বা কাজ শেখানোটা শুরু করি। তো এই ভাইয়াদের সঙ্গেও সেভাবে কথা হয়েছিল, হওয়ার কারণে তারা আসছে। তো তাদের মধ্যে কেউ যদি কাজ শেখার আগ্রহ করেন তাহলে অবশ্যই আসতে পারেন। আমার কাছে যে কয়েকটি ভাই আসছে, কে কোথা থেকে আসছে আমরা তার মুখ থেকেই শুনবো। তো ভাই, আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম। যে আমি নারায়ণগঞ্জ জেলার 2500 থানা থেকে আসছি। আমি গত 1-1.5 মাস যাবৎ সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতেছি। মূলত তার ইউটিউব চ্যানেল আমার সর্বপ্রথম চোখে পড়ে। আর এমনিতে আমি ইলেকট্রনিক্সের একজন ছাত্র, 3 মাসের একটা ট্রেড কোর্স করছি ইলেকট্রনিক্সের উপর। তো বেসিক বেসিক ধারণাগুলো আমার জানা ছিল, কিন্তু ইলেকট্রনিক্সের কাজের উপর পরিপূর্ণ ধারণা আর কি আমার কাজটাকে স্বয়ংসম্পূর্ণ করতে সালাম ভাইয়ের দ্বারস্থ হয়েছি। তিনি একজন বলতে গেলে প্রায় তার পুরো বয়সটাই ইলেকট্রনিক্স কাজের উপর। তার দিক নির্দেশনা আসলে ফলো করার জন্য এই জায়গায় আসা, তার দ্বারস্থ হওয়া। মূলত অটো ডিপার্টমেন্টের কাজ ছাড়াও আমি আসলে ইলেকট্রনিক্সের আরও অন্যান্য ডিভাইসের কাজ শেখার জন্য তার কাছে আসছি, যেমন সিআরডি টিভি, এরপর ইনভার্টার, আইপিএস, ইউপিএস, এই সকল জিনিসপত্র পাশাপাশি অটো সার্ভিসিংয়ের পাশাপাশি শেখার জন্য এখানে আসছি। তো সালাম ভাইয়ের সাথে আমি গত 1.5 মাস যাবৎ যোগাযোগ রাখছি। তো ওনার কথা আসলে কথাবার্তা ওনার সাথে আমি বলছি, তো মানুষ হিসেবে ভালো লাগছে বিধায় বিশ্বাস নিয়ে এই জায়গায় আসছি। আসার পরও আলহামদুলিল্লাহ খুব শৌখিন মানুষ আর ফ্রেন্ডলি আচরণ করে, সব কিছু আমার পছন্দ হয়েছে।
আজকে আমার দ্বিতীয় দিন। আমি 2 তারিখ এখানে আসছি। আসার পর সর্বপ্রথম চার্জার বাইন্ডিং নিয়ে শুরু করছি। আমার হাতে আসলে ট্রান্সফরমারের কাজ শুরু করছি। আজকে আসলে টেপ পেঁচানো হয়েছে। আগামীকাল এগুলো আবার প্রাইমারি সেকশনের কাজ করব।
এটা আপনি কোনটা শুরু করছেন?
জি, আমি এই ট্রান্সফরমারের কাজ করছি। পেঁচানোর পরে এটার উপর টেপ পেঁচাইছি। এরপর প্রাইমারি সেকশনের যেই ওয়্যার সুপার কভার তামা আছে, এটা ওয়াইন্ডিং করব।
এখন এখানে এই কাজটি কি আপনি প্র্যাকটিক্যাল শিখতেছেন?
জি, এটা তো সম্পূর্ণ প্র্যাকটিক্যাল।
আপনি এইটা মূলত এই রকম ছিল,
জি, কোড ছিল
কোড ছিল, সেই কোডটাকে আপনি এই পেপার দিয়ে মুড়ায়ে কটন টেপটা ব্যবহার করছেন।
ফাইবার পেপার দিয়ে। হ্যাঁ,
এর উপরে,
এর উপরে কটন টেপ ব্যবহার করছি।
আচ্ছা, এরপরে আপনি এর উপরে কিভাবে কি কাজ করবেন?
এরপরে আমি প্রাইমারি সেকশনের ট্রান্সফরমারের প্রাইমারি সেকশনের এই ওয়াইন্ডিং করব। তারপর আবার এই কটন টেপ পেঁচিয়ে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের কাজ শুরু করব।
আচ্ছা, এই কাজটা কি প্র্যাকটিক্যালি তো আপনি শিখতে পারতেছেন?
জি, এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি,
এখানে তো থিওরিক্যালির কোনো অপশন নাই।
থিওরিক্যালি না।
অনেক ট্রেনিং সেন্টার বা যে কোনো জায়গায় কিন্তু থিওরিক্যালি বেশি,
জি, থিওরি বেশি। জি, কিন্তু আমি এই জায়গায় প্র্যাকটিক্যালি করতেছি নিজের হাতে।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি পাচ্ছেন তো, সেই জায়গা থেকে তো কাজ আশা করা যায় শিখতে পারবেন।
জি, হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুগণ, আমরা মূলত প্র্যাকটিক্যালি কাজ শেখাই। আর শেখানোর সিস্টেমটা হলো প্রথমে এই কাজগুলো বুঝিয়ে দেওয়া হয় ভাইদের। ভাইয়ের নামটা কি জানে বলছিলেন?
আমার নাম হাসিবুর রহমান।
হাসিবুর রহমান ভাই। তাকে প্রথমে এই চার্জারের বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে প্রাথমিক স্টেজে তাকে প্র্যাকটিক্যালি কাজটা করতে পারে কিনা বা কোথাও ভুল করে কিনা এই বিষয়গুলো আমরা ফলো করতেছি, অবজারভেশন করতেছি। তো বিষয় হচ্ছে উনি এই কাজটা যদি সফলভাবে করতে পারে, তারপরে এই সাবজেক্টের কাজটা আমরা শেষ করব। পরবর্তীতে আমরা চলে যাব মোটরের সাবজেক্টে। মোটর শেষ হয়ে গেলে আমরা এই অটো ডিপার্টমেন্টের যে কন্ট্রোলার আছে, যে কয়েকটি মডেলের বিশেষ মানে বেশ কয়েকটি মডেল হয়, সেই কয়েকটি মডেলের কাজ আমরা কিভাবে করি সেই বিষয়টা শেখাবো। এই হলো বিষয়। অর্থাৎ একটা কাজ পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমরা অন্য কোনো সাবজেক্টে যাই না, যার কারণে যারা শিখতে আগ্রহ করছেন তারা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। নাকি বলেন ভাই, না এখানে কোনো ভুল কথা আছে?
না না, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল।
আচ্ছা, কথা অনেক হয়ে গেল, ভাইয়ের সঙ্গে কথা হবে নেক্সট। এই কাজগুলো কমপ্লিট করলে নেক্সট টাইম সে কতদূর কি করতে পেরেছে আমাদের মাঝে সে শেয়ার করবে।
ইনশাল্লাহ।
এমনকি এই চার্জারটা কোথায় থেকে কি কানেকশন, এই রিভিউটা ভাই দেবে, তাহলে বোঝা যাবে যে সে কাজটা শিখতে পারলো কিনা। আপনারাও বুঝতে পারবেন যে এখানে কাজ শিখতে পারবেন কিনা।
জি।
এখন আমরা চলে আসব ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা কি যেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান স্বপন। আমি বগুড়া সদর থেকেই আসছি।
এখানে আমি 2 দিন যাবৎ কাজ করতেছি। প্রথমে শুরু করছি আমি ট্রান্সফরমার বাধাই দিয়ে, এখন বাধাই এখনও আমারটা শেষ হয় নাই, একটু সময় লাগবে আর।
কোনটা আপনি বাধাই শুরু করছেন?
আমি এই ট্রান্সফরমারটা বাধাই করছি, এই যে আমি এটা, হ্যাঁ,
কোনটা দেখি একটু দেখান তো। এটা শুরু করছেন না? এটার এখন আপনি কতটুকু কাজ করছেন?
আমি এটা পুরোটা কোট ছিল এখানে, ওই কটন টেপ দিয়ে পেঁচাই নিয়ে আমি ওয়েল্ডিং দিয়ে করছি, বাধাই করছি এতটুকু। এখনও প্রাইমারি সেকশন শেষ হয়নি।
প্রাইমারি সেকশন শেষ হলে আপনি কি করবেন?
প্রাইমারি সেকশন শেষ হলে আবার আমি ওই কটন ইয়ে দিয়ে আগে পেপার দিয়ে মুড়ে নিয়ে কটন ইয়ে দিব, কটন টেপ দিয়ে পেঁচাই দিয়ে আবার ওই সেকেন্ডারি কয়েল বাধাই শুরু করব।
আচ্ছা, ভাইয়ের বাসা বগুড়া কোন গ্রাম বা?
বগুড়া নামুজো ইউনিয়ন, বড় সরলপুর গ্রাম।
আচ্ছা, ভাইজানের মুখ থেকে কথা শুনলেন। নেক্সট টাইম তার রিভিউ আবারও নেওয়া হবে, আমাদের চ্যানেলটা ফলো করবেন। নেক্সট রিভিউ সে কাজটা এই চার্জারের বডিতে, ওই যে ওই বডিতে সে ডায়োড বোর্ড, তারপর মানে টোটাল সেট আপ করে সে ভোল্টেজটা বের করে দেখাবে, সেটা আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরা হবে। তো এই পাশে আরেকটি ভাই আসছেন।
আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল মধুপুর থেকে আসছি। সালাম ভাইয়ের ভিডিও দেখে আমি কন্ট্রোলার, মোটর, চার্জার এগুলা কাজ শেখার জন্য আগ্রহ ছিল, তার জন্য সালাম ভাইয়ের ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে। আমার এটা পছন্দ হয়েছে এই জায়গাটা, সালাম ভাইয়ের কাছে এই কারণে আসা। আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি যে আমি সালাম ভাইয়ের কাছ থেকে এটা কাজটা শিখা যেতে পারবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ, আমি টাঙ্গাইল মধুপুর থানার থেকে আসছি।
তো বিষয় হচ্ছে আপনি তো আজকে আসলেন।
আমি আসছি একটু আগে, এই ঘন্টাখানেক আগে আসছি। আমি আইসা পৌঁছিলাম এই মাত্র, এখন আমি কোনো কাজে যাই নাই, তবে কালকে থেকে আমি শুরু করবো আর কি।
আচ্ছা, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার এখানে আপনারা 2-3 দিন যাবত আসছেন, ভাই এই মুহূর্তে আসলো। আমার এখানে যে পরিবেশটা, এটা কোনো আবদ্ধ ঘর না, এটা কোনো বাজার বা
না, এটা বাজার বন্ধ।
জি, একটা বাজারে।
আর এখানে কোনো মানে ধোঁকাবাজির কোনো অপশন আছে কি, বা ভয়ের কোনো কারণ আছে?
না না না
অনেকে তো মূলত ভয় পায় যে কোথায় যাচ্ছি, কি করছি, কেমন জানি লোক হয়, এরকম কোনো সংকোচের ব্যাপার আছে?
না
না, ওইরকম কোনো কিছু না,
নির্বিঘ্নে কি আসতে পারবে?
জি,
সবাই নির্ভীকে আসতে পারে।
আচ্ছা, এই হলো বিষয়। তো বন্ধুগণ, আপনারা যারা মূলত ভাবেন এটা কোন জায়গা, আমাদের ঠিকানা হলো বগুড়া, বগুড়া 5 মাইল আমাদের এই সার্ভিস সেন্টারটি। আমরা নিচের ভিডিওতে আমাদের বাইরের দৃশ্যগুলো রিভিউ করে দেখাবো। তো এটা মূলত একটা বন্দর, আর এই বন্দরে আমরা কাজগুলো শিখিয়ে থাকছি। আর যার কারণে আপনাদের আশ্বস্ত করতে পারি, আমাদের এখানে আপনাদের কোনো ভয়ের কোনো আশঙ্কা নাই। অনেক জায়গায় বা অনেক অনলাইনের জগতে অনেক কিছুই হয়ে থাকে, অনেকে সাহস পান না। তবে আমি বলবো আমার ট্রেনিংয়ের শুধু আমি ট্রেনিংই না, আমি কিন্তু এই কাজগুলো কন্টিনিউ করেও থাকি, ঠিক আছে? তো যে জায়গায় কাজ করা হয় সেই জায়গায় কিন্তু মানে দুই নাম্বারই কিছু চলে না। আর আমাদের এটা আমরা ব্যবসা হিসেবে নিয়েছি মূলত, তো ব্যবসায় কিন্তু কোনো দুই নাম্বারই করা সম্ভব হয় না, এইটুকু বলতে পারি। আর এই কাজটা আমি আজকেই না, দীর্ঘ 3-4 বছর যাবৎ শিখিয়ে আসছি। আর আমি এই কাজের সঙ্গে জড়িত প্রায়, এই কাজই শুধু না, ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ আমি কন্টিনিউ করে থাকি। আমার চ্যানেলের নিচের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই কাজটা আমি দীর্ঘ 20 বছর যাবত এই ইলেকট্রনিক্স কাজ প্র্যাকটিস করতেছি। আমার অনেক কম বয়স থেকে এই কাজের সঙ্গে আমি জড়িত, যার কারণে যথেষ্ট পরিমাণ আমার অভিজ্ঞতা আছে। আপনারা যে কোনো ডিভাইসের কাজ যদি শিখতে চান, আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে জানতে পারবেন আমি কী কী ডিভাইসের কাজ করি। সেই সকল ডিভাইসের কাজ আমার কাছ থেকে আপনারা শিখতে পারবেন, এই বলে আপনাদের আশ্বস্ত করতে পারি। আর তারপরেও যদি কোনো মনে দ্বিধা থাকে, অবশ্যই আমার চ্যানেলের সবগুলো ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আপনাদের নিজেদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে এই জায়গায় গিয়ে আপনারা কাজ শিখতে পারবেন কিনা। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।